আসানসোল এথোড়া ব্রিজের নিচে উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ফের ধস। জাতীয় সড়কে পরপর ধসের ঘটনায় আতঙ্কিত পথচারী ও চালকেরা। স্থানীয়দের অভিযোগ, বারবার ধস বড় দুর্ঘটনার ঘটার ইঙ্গিত। রোড প্রোটেকশন অফিসার জানিয়েছেন, নিচে থাকা পাইপলাইনের কারণে মাটি নরম হয়ে পড়ায় ধসের সম্ভাবনা বাড়ছে।
কি হয়েছে এখানে?
এখানে আজ সকালে আমরা খবর পেয়েছি যে এরকম একটা এথোড়া যাওয়ার রাস্তায় ধস নেমেছে। আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, সে বলেছে যে ওখানে যাও, ওখানে গিয়ে দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর আমাদের এথোড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলার, যারা দিনের বেলায় পার হচ্ছে ভেবো না যে রাতে ওইরকমই থাকতে পারে যা পরিস্থিতি। তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে, কোথায় কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এটা
কেন জাতীয় সড়কে এরকম বারবার ঘটনা ঘটছে সেই নিয়ে তো কতটা আতঙ্কিত?
বারবার ঘটনা ঘটছে বলতে এক তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা তো একটা কারণ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে এবারে মাটির তলায় কি হয়ে আছে, কখন পুরনো কি কাজ হয়েছে এটা কেউ জানে না। তাই জনসাধারণের কাছে অনুরোধ, যখন আপনারা পারাপার হবেন একটু দেখে শুনে পারাপার হবেন।
আপনার নাম?
নমস্কার। এছাড়া সাধন দত্ত।